আব্দুর রহমান নামে একটি লোক ছিল, আব্দুর রহমান, তার ছেলের নাম হলো আব্দুল সালাম। আব্দুর রহমানের ছেলে আব্দুল সালাম। তো আব্দুর রহমান তার মাকে বহু কষ্ট দিয়েছে, বহু কষ্ট দিয়েছে। রাতের বিছে গভীর রজনীতে যায় এরকম মারধর করে। তো একদিন এমন অবস্থা হলো, মায়ের গায়ে জ্বর এসে গেছে। তো ঘরের দরজাতে টোকা দিয়েছে, দেখ মায়ের দরজা, ছেলের বোর যে দরজা, দরজা খোলা, দেখে তার সন্তান ছোট্ট বাচ্চা আব্দুল সালাম তার মায়ের বুকের উপর ঘুমায় আছে, আর সে পাতলা পায়খানা করে দিয়েছে, দুর্গন্ধ ঘরের মধ্যে যাওয়া যায় না। এখান থেকে ওখান থেকে একটা জ্ঞান নিয়ে আসলেন আব্দুর রহমান। চিৎকার দিয়ে বলে, আল্লাহু আকবার, এ আল্লাহ, এ আসমানের মালিক আল্লাহ, আমার মাকে আমি কত কষ্ট দিয়েছি। এই কোন কোন শীতের মধ্যে আমার বিবি আব্দুল সালামকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে বুকের উপর শুয়ে আছে, পায়খানা পোশাক করে দিয়েছে এত কষ্ট করে, তারপর আমার বিবি আমার সন্তানকে পেটের থেকে আলাদা করে ফেলে দেয় নাই। ও আল্লাহ, আমার মা তো আমাকে এইভাবেই লালিত পালিত করেছিল, আমার মাকে আমি কেমন করে আঘাত করি, কেমন করে বহার করি। সঙ্গে সঙ্গে কে যেন বলতেছে, আব্দুর রহমান নেই, শুধু তাই নয়, তোমার একদিন জ্বর হলো, তোর এই মা, তোর বাবা তো আগে দুনিয়া থেকে চলে গেল, তোর মা আমাদের বাড়িতে আসে, আসে ডাক দিয়ে বলে, পাড়া প্রতিবেশীরা, আমার এই এতিম সন্তান আব্দুর রহমান মনে হয় দুনিয়াতে বাঁচবে না, একটু আয় তাড়াতাড়ি মাথায় পানি দেই। ওরা মাথায় পানি দেয়। আমি মা হয়ে মসজিদের সিঁড়িতে যায় আল্লাহর কাছে সিজদা দিয়ে বলি, আল্লাহ,
কিন্তু সে কালেমা পড়তেছে না, পারতেছে না, মুখের থেকে কালেমা আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, যা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামারের মুখের থেকে কালেমা নসিব হয় না, কালেমা পড়তে পারে না। তো রাসূল বললেন, ঠিক আছে, ওর মা বাপের মার কাছে জিজ্ঞাসা করো। তো মার কাছে জিজ্ঞাসা করলেন, ডাকতে বলতেছে, আমার সন্তান আমার সাথে আচরণ তো ভালো করে নাই। আরে কি বলেন, আল্লাহর নবীর সাহাবী, আলকামার সাহাবী তাও। রাসূল বললেন, আমার এই আলকামাকে তোমরা খড়ি সংগ্রহ করো, আগুনের মধ্যে দাও, পোড়ায় দাও। এখন যতই হোক, এই কথা যখন বলেন, ঘরের থেকে মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে আমি, আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমার সন্তানকে আমি মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে রাসূল এখন বলতেছেন, কালেমা পড়ো। এবার বলতেছে, এবার বলো তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়েছে, সঙ্গে সঙ্গে জবান থেকে কালেমা জারি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কি লিখছেন? আমার সঙ্গে জান্নাতে থাকবে এমন কোন ব্যক্তি এখন বেঁচে আছে? বলে হ্যাঁ, একজন কসাই তোমার সঙ্গে আল্লাহ জান্নাতে, আমার জান্নাতে যাবে। বলে আল্লাহ কসাই জান্নাতে যাবে কি আমলের কারণে? ঠিকানা অনুযায়ী দিয়ে দিতে পারে অমুক জায়গায় দেখো, যা দেখে যে কসাই কালো কুৎসিত চেহারা, গোস্ত বিক্রি করতেছে, ওখান থেকে কিছু গোস্ত বেঁচে গেছে, ওখান থেকে বাজারে বাইরে নিয়ে আসছে, নিজে হাতে ওই গোস্ত পাকাইছে। পাকানোর পরে দেখে দোলনার মধ্যে একটা একেবারে শুটকি হয়ে গেছে বুড়িমা। যখন ওই দোলনার থেকে ভালো কাপড় নিয়ে ওটা বদলায় আর একটা ভালো কাপড় পরায় দিলেন, আর ওই গোস্তগুলো মায়ের মুখে চিবা চিবা যখন দিচ্ছে, আর মা রুটি আর ওই গোস্ত চিবা চিবা খায় আর বলতেছে, আল্লাহ আমার সন্তানকে এই জামানার নবী মুসা নবীর সঙ্গে তুমি জান্নাত দান করো। সুবহানাল্লাহ বলবেন না? দোয়া করছে কে? মা দোয়া করছে। মুসা আলাইহিস সালাম এই কথাগুলো শুনতেছে। তখন ওই সন্তান ডাক দিয়ে বলতেছে, তখন ওই মা সন্তান বলে, আমার পাগলি মা যে কি কয়, সে মুসা নবী কোথায় আছে আর সেই নবীর সঙ্গে আমি জান্নাতে থাকবো, আর মা যে কি কয়? ওই সন্তান ডাক দিয়ে বলে, মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই কি বললা তুমি? বলে আমার মা, এই বুড়ি মা প্রতিদিন একই দোয়া করে। কি দোয়া করে? যখন আমি কাজ শেষ করি, বাজারে গোস্ত বিক্রি শেষ করে যখন বাড়িতে আসি, মায়ের পরিচর্যা করি, এই যে মা সন্ধ্যার মধ্যে ঘুমায় থাকে, মা পায়খানা প্রসাব করে, ওখান থেকে আমি নিজ হাতে ওটাকে পরিষ্কার করি।
অপার ফরিদপুরবাসী, হাজারো পীর, হাজারো পীর, লক্ষ কোটি পীরের যদি এক দোয়া করবে, আর আমার সাহেব যদি তার বাবির জন্য এক দোয়া করে, ওই লক্ষ পীরের চাইতে সাহেব দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। মা যদি দোয়া করে বাপের জন্য, 100% দোয়া কবুল হবে।
ডাক দিয়ে বলতেছে, আমার এই বুড়িমা প্রতিদিন আমাকে বলে, যখন রুটি আর গোস্ত তাকে খাবার দেয় খাওয়ায়, আর বলে আমার সন্তানকে আল্লাহ মুসা নবীর সঙ্গে জান্নাত দান করে। আমি তখন কি বলি, আমি তখন রহস্য করি, ও মা তুমি কি দোয়া করো? কোথায় সেই মুসা আলাইহিস সালাম ওখানে আছে, আমি তার জীবনে দেখি নাই, তার সঙ্গে তুমি জান্নাতের দোয়া করো, এটা কি সম্ভব? মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও ভাই আমি সেই মুসা নবী, আল্লাহ তাআলা তোমার এই মা খেদমত করার কারণে আল্লাহ তাআলা আমার সঙ্গে তুমি কিয়ামতের ময়দানে জান্নাতে একসঙ্গে হবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে বাপ মা কি জিনিস, বাপ মা কি কত বড় একটা নিয়ামতপূর্ণ জিনিস, সেই বাপ মার খেদমত করার কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত মানে জন্নত দান করবেন, কত বড় একটা নিয়ামতপূর্ণ একটি জিনিস। সেই বাপ মাকে রেখে যদি আমি সেই বাপ মাকে টু শব্দ, বাপ মাকে বৃদ্ধাশ্রম, বাংলাদেশের বৃদ্ধাশ্রম হয়েছে একটা, হ্যাঁ, মা যখন বুড়া হয়ে যায় বৃদ্ধাশ্রমে যা রেখে আসতেছে। এক বৃদ্ধাশ্রমের মা চিঠি লিখছে সন্তানের কাছে, 10 বছর পরে সন্তানকে দেখার জন্য গেছে। তো মা বলতেছে চিনতে পারতেছে না, মাকে চিনতে পারতেছে না, কিন্তু মা চিনে ফেলছে, কিন্তু আমার সেই সন্তান বড় অফিসার। তো খুঁজে খুঁজে বলতেছে অমুকের অমুক আমি রেখে গেছি এত সালে। তখন মা বলতেছে এটা বলতে হবে না, আমি তো সেই মা। গলা চেপে ধরে বলতেছে, সন্তান, দুনিয়ার কোন জিনিস তোর কাছে আমি আবদার করি না সন্তান, কি আবদার করো মা? মা বলতেছে এই যে নাকের একটা অপেল আছে, যদি কোনোদিন শুনি দুনিয়া থেকে বৃদ্ধাশ্রমে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন, তুই খবরটা সঙ্গে সঙ্গে এই অপেলটা বিক্রি করবি। বিক্রি করার পরে যে টাকা হয় ওই টাকা দিয়ে আমার কাপড়ের কাপড় পরাবি, তোর টাকার আমার প্রয়োজন নাই, তোর টাকার আমার প্রয়োজন নাই। তারপরে বাদ বাকি টাকা দিয়ে তোর বাপের কাপড়, তোর বাপের যেখানে কবরস্থান কর, তোর বাম পাশে এই জায়গাটা আমাকে তুই দাফন করিস। এতটুকু যদি পারিস, এ বাবা আজকে কথা দে, তোর কাছে দুনিয়ার কোনো জিনিস আমি চাই না। হায় রে অফিসার, 10 বছর পরে তুমি গেলা, তোমাকে তুমি ভুলে যাও, কিন্তু মা বলে না। মা বাবায়ের মতো আপন দরদিয়ার কেউ হবে না আমার মা গো। এক মুঠা দুধের দাম কাটিয়া গায়ের চাম, আল্লাহু আকবার, চিল্লা বলেন আল্লাহু আকবার। এক মুঠা দুধের দাম কাটিয়া গায়ের চাম, কাপড় বানায়া দিলে ঋণ শোধ হবে না আমার মা গো। মায়ের মতো আপন দরদি কেউ হবে না আমার মা গো। মা ভুলে যায়, সন্তান ভুলে যায়, কিন্তু মা ভুলে না। কি এক নিয়ামত করলো মা। মা রত্ন, মায়ের মতো বড় দরদি বন্ধু, বাপ মার চাইতে বড় বড় বন্ধু আর দুনিয়াতে আর কেউই নাই। আর একজন 700 টাকা লিল্লাহ, নবী মুসা সালামের সঙ্গে তোমার জান্নাত। আরে বাপ্পার খেদমত করার জন্য যদি জান্নাত থাকে, আল্লাহ এটা কোরআনের মধ্যে জানায় দিয়েছেন। অথচ কোরআনের এই জিনিস পড়া কোরআনের মধ্যে কোথাও নাই যে বাপ মা ছাড়া বাপ মাকে খেদমতে তারা আল্লাহর জান্নাত আছে, এটা কোরআনের মধ্যে আছে। কিন্তু পীরের খেদমতে তারা জান্নাত আছে, এটা কোন ওলামায়ে মুহাক্কিক ওলামায়ে কেরাম বলতে পারবে না, হক্কানি ওলামায়ে কেরাম এই কথা কোনোদিন বলতে পারবে না। বলতে পারবে আলেম নামে যারা আছে, কিছু আলেম আছে তারা বলতে পারবে যারা বাপ মাকে ত্যাগ করে পীরের মুরিদ হও, এটা বলতে পারবে।
তারা কিন্তু যারা মুহাক্কিক ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম, এই কথা তারা বলতে পারবে যে বাপ মার খেদমতের দ্বারা আল্লাহর জান্নাত আল্লাহ দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ বলবেন না? বাপ মার খেদমতের দ্বারা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা হুয়া বিল ওয়ালিদাইনি ইহসান। হে দুনিয়ার সন্তান, বাপ মার খেদমত আল্লাহর ইবাদতের পরে তোমার 2 নম্বর দায়িত্ব হলো পিতা মাতার প্রতি তুমি ইহসান করো, বাপ মার প্রতি তুমি ইহসান করো। বাপ মার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, বাপ মা সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য বাপ মার যেন আমার কথার দ্বারা আমার কোনো কষ্ট, আমার দ্বারা চলার দ্বারা আমার বাপ এবং মা যেন কোনো কষ্ট না পায়। যদি কষ্ট পায় তাহলে কপাল আমার পুড়ে যাবে, কপাল পুড়ে যাবে। আমার কিছু ভাই আছে বলেন যে আচ্ছা ভাই আমার বাপের জন্য আমি এটা করেছি, আমি বড় খুশি হই। আর কিছু আওয়াজ আছে যে ভাই অমকের বাপকে অমকের সন্তান অমকের বাপকে এরকম ধরে আঘাত দিয়েছে, ফেলে দিয়েছে, হায় হায় ওর কপাল শেষ। আমার এক ভাই মহাক্কিক ওলামায়ে কেরাম, উনি ঢাকা মেডিকেলে একটা রোগী দেখার জন্য গেছে। মাওলানা মানুষ, বক্তৃতা ভালো চমৎকার বক্তব্য দেয়। উনি বলতেছে আমি আমার রোগীকে দেখার জন্য গেলাম, যাওয়ার পর দেখি বাম পাশে একটা রোগী, একটা যুবক ছেলে ছটফট করতেছে। আমি চিন্তা করলাম যে এই যুবক, দেখবেন ডাক্তার রোগীকে দেখার সঙ্গে সঙ্গে ওর গায়ে হাত না দেওয়ার সঙ্গে সঙ্গে বলে দেয় যে এই রোগীর এই সমস্যা আছে, উনি প্রেসক্রিপশন করে দেয়। যারা ওলামায়ে কেরাম তারা বুঝতে পারে যে তাদের কি সমস্যা হয়। বলতেছে এই সন্তানটা এত অল্প বয়সী ছেলে এরকম প্যারালাইজ হলো কেন? নিশ্চয় ওর বাপ মাকে কষ্ট দিয়েছে। ওই মৌলানা তখনই বলতেছে। তখন ওই সন্তানের যে ওই ছেলেটার যে আত্মস্বজন ছিল, ও 3-4 দিন আগে ওর মাকে এরকম ধাক্কা দিয়ে জমিনে ফেলে দিয়েছিল। ওর মাকে জমিনে ফেলে দিয়েছিল। মহাক্কিক ওলামায়ে কেরাম বলতেছে আমার এই কথা আমার বইয়ের সাক্ষী দেয়, সেই বয়সে কেন তোর প্যারালাইজ হবে? নিশ্চয় তোর মা বাপকে মনে কষ্ট দিয়েছিস, এই জন্য সে তোর পরিস্থিতি দাঁড়ায় গেছে, তা না হলে কোনোদিন তোর প্যারালাইজ হতে পারে না। যতক্ষণ পর্যন্ত তোর মা বাপকে, যতক্ষণ পর্যন্ত তোর মাকে খুশি না করবে, তোর মা বাপের কাছে ক্ষমা না চাবে, ততক্ষণ পর্যন্ত তোর রোগ কোনোদিন ভালো হবে না। এই জন্য আমার মায়েরা বাপ মার প্রতি ইহসান করবেন, বাপ মাকে কোনো কষ্ট দিয়ে কথা বলবেন না, বাপ মাকে নারাজ করে কোনো কথা বলবেন না। আমাদের দেশের যুবকেরা আগে ভালো থাকে, যখন বাড়িতে বিয়ে করার আগে খুব ভালো থাকে, বাপ মা পরিচর্যা করে। যখন মেডিসিন বাড়িতে আসে তখন সব বাপ মাকে ভুলে যায়। কথা বলেন, মেডিসিন বুঝছেন তো? এই মেডিসিন পাঁচটাও পাবেন, মেডিসিন সব ভুলে যায়। কোন কিসের বাপ আর কিসের কি, বউ যদি নারাজ হয় আবার সব নারাজ। আরে কিসের তো বউ রে?
ওরকম শত বউ পাওয়া যাবে, বাপ মা যদি দুনিয়া থেকে চলে যায় বাপ মাকে পাওয়া যাবে না। বউ যদি একটা মারা যায় আর একটা আসবে, তার একদিন আর একটা আসবে, কিন্তু বাপ আর মা যদি হয়ে যায় তালাক হয়, তালাক হয় না, বাপ মাকে কিন্তু তালাক দেওয়া যায় না। কিসের জন্য? বউ আগে না আমার বাপ মা আগে? কিন্তু এবার এটাও বলবে না হুজুর আসার জন্য এই কথা বলেছে, যায় রাত্রি বাড়ি শুরু করে দিবেন না, আমি কিন্তু এটা বলিনি, খবরদার, বাড়ি দেওয়া যাবে না তাদেরকে হেকমতের সাথে। এরা আবার বেকার দল, যদি বেকা একবার হয় তাহলে কিন্তু সোজা করা বড় কঠিন, কারণ নারীর জাত হলো বেকার জাত। এখন মারা তারা কোন, তারা তো সকালবেলায় ধরবে আমরা কেমন করে বেকা হইলাম। এখন এই বেকার মাত্রা দিবে গেলে তো রাগ হয়ে যাবে। এরা যে কেমন বেকা দেখবেন, যদি শাড়ি নিয়ে আসেন একখান আপনার জন্য, আপনার বোর জন্য আর মায়ের জন্য, তো দেখা যায় বোর তো শাড়িটা একটু মায়ের চাইতে বোর চাইতে নিম্ন দামে হয়েছে, আসলে দামটা বোর শাড়িটার দাম বেশি দিচ্ছে। এখন বলে এটা কার? বলে আমার মা, আর এটা কোনো তোমার। তো ব্যাগের মতো মুখ ফুলায়, বেকাইতে বেকা, কোনো এই শাড়ি আমি চাইবে, এ শাড়ি আমি চাইবে, কি বলো, কি বলো, কি কই, বলে তোমার মার শাড়িটা ভালো দেখা যাচ্ছে, আমি তোমার শাড়ি চাই। তার মানে যত ভালো হোক মাকে কেন তুমি শাড়ি দিলে? মেন সমস্যা হলো মাকে শাড়ি দেওয়া লাগবে কেন? আমাকে ওই মার শাড়ির টাকা দিয়ে আর একটা শাড়ি আমাকে দাও, আমি একটু ভালো খুশি থাকি। নাউজুবিল্লাহ ধরে বলেন, এই কাজ কোনোদিন করবেন না, খবরদার খবরদার, এই কাজ করবেন না। যদি বউর কাছে মিথ্যা কথা বলা লাগে যে বউ ডাকাত হয়, তার কাছে আপনি মিথ্যা বলবেন, মাকে বারবার শাড়ি দিবেন, আর বলবেন না আমি মাকে শাড়ি দিই নাই, এই কথা বলে হলে মাকে শাড়ি দিবেন, বউর কাছে একটু সাফাই করবেন। কারণ হলো যে বউগুলো জল্লাদ, জল্লাদ বউ আছে না, ডাকাত, এরা কিন্তু ডাকাত, এরা কিন্তু বাপ মার ভালো চাবে না, কখনোই সম্ভব নয়। সে যদি সে চায় যে আমাকে শান্তিতে রাখুক, আমাকে ভালো পোশাক পরাক, না, আমি বাপ মার, আমি মায়ের কাছে জন্মগ্রহণ করেছি 10 মাস 10 দিন, ওই জন্ম 10 মাস 10 দিন গর্ভ আমি মায়ের পেটের মধ্যে ছিলাম, কত কষ্ট করে আমার মাকে লালিত পালিত করছে। এই যে প্রচন্ড শীত, এখন যদি আমার মায়ের পেট থেকে আজকে আমি আসি পৌষ মাসে শীতের দিন, দুনিয়ার সব মানুষ ফেলে দিতে পারে না, দুনিয়ার সব মানুষ আমাকে রেখে চলে যাবে, কিন্তু মা চিন্তা করে না, আমার শরীরে যত শীত লাগুক লাগুক, আমার সন্তানকে আমি শীত লাগতে দেবো না। কোলের সঙ্গে পায়খানা পোশাক করে দিয়েছেন, কিন্তু সন্তানকে কষ্ট দিতে চায় না। পেশাব করেছে, তারপরে দেখে শীতের দিন হাতটা গ্লাসের মধ্যে থেকে বের করে দিলে তারপরে কষ্ট হয়, তারপরে ওই মা আপনাকে কোনোদিন ফেলে দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? অথচ সেই বাপ মাকে আপনি আজকে ফেলে দিচ্ছেন, আপনার কি লজ্জা হয় না? আপনার কি একটু ভয় হয় না? যেই বাপ মা আমাকে এত কষ্ট করলেন। আব্দুর রহমান নামে একটি লোক ছিল, আব্দুর রহমান, তার ছেলের নাম হলো আব্দুল সালাম, আব্দুর রহমানের ছেলে আব্দুল সালাম। তো আব্দুর রহমান তার মাকে বহু কষ্ট দিয়েছে, বহু কষ্ট দিয়েছে। রাতের দিকে গভীর রজনীতে যায় এরকম মারধর করে। তো একদিন এমন অবস্থা হলো, মায়ের গায়ে জ্বর এসে গেছে, তো ঘরের দরজাতে টোকা দিয়েছে।
দেখ মায়ের দরজা, ছেলের বোর্ড যে দরজা খোলা, দেখে তার সন্তান ছোট্ট বাচ্চা আব্দুল সালাম তার মায়ের বুকের উপর ঘুমায় আছে, আর সে পাতলা পায়খানা করে দিয়েছে, দুর্গন্ধ ঘরের মধ্যে যাওয়া যায় না। এখান থেকে ওখান থেকে একটা জ্ঞান নিয়ে আসলেন আব্দুর রহমান। চিৎকার দিয়ে বলে, আল্লাহু আকবার, এ আল্লাহ, এ আসমানের মালিক আল্লাহ, আমার মাকে আমি কত কষ্ট দিয়েছি। এই কোন কোন শীতের মধ্যে আমার বিবি আব্দুল সালামকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে বুকের উপর শুয়ে আছে, পায়খানা পোশাক করে দিয়েছে এত কষ্ট করে, তারপর আমার বিবি আমার সন্তানকে পেটের থেকে আলাদা করে ফেলে দেয় নাই। ও আল্লাহ, আমার মা তো আমাকে এইভাবে লালিত পালিত করেছিল, আমার মাকে আমি কেমন করে আঘাত করি, কেমন করে বহার করি। সঙ্গে সঙ্গে কে যেন বলতেছে, আব্দুর রহমান নেই, শুধু তাই নয়, তোমার একদিন জ্বর হলো, তোর এই মা, তোর বাবা তো আগে দুনিয়া থেকে চলে গেল, তোর মা আমাদের বাড়িতে আসে, আসে ডাক দিয়ে বলে, পাড়া প্রতিবেশীরা, আমার এই এতিম সন্তান আব্দুর রহমান মনে হয় দুনিয়াতে বাঁচবে না, একটু আয় তাড়াতাড়ি মাথায় পানি দেই। ওরা মাথায় পানি দেয়। আমি মা হয়ে মসজিদের সিঁড়িতে যায় আল্লাহর কাছে সিজদা দিয়ে বলি, আল্লাহ, আমার মা, আমার সন্তান এখানে যারা নামাজ পড়ার জন্য আছে তারা তো, আমি তো গুনাহগার, যারা নামাজের জন্য এখানে জুতা স্যান্ডেল রাখে, এই জুতা স্যান্ডেলের তলাতে সে মাটি আছে, ধুলা আছে, এই ধুলা আমি কপালে নিলাম আর মাকে নিলাম, নিয়ে আল্লাহ সমস্ত মুসল্লির ওসিলা করে আল্লাহ আমার সন্তানের জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ আমার সন্তান আব্দুল সালাম রে তুই জীবন ভিক্ষা দে। আব্দুর রহমান রে, তোর মা রাতের গভীর রজনী এইভাবে যায় মসজিদের ওই সিঁড়িতে যায়, যখন সিজদায় পড়ে যায় আল্লাহর কাছে কান্দে। আসর মা যখন ফিরে আসতেছে কপালে হাত দিয়া বলে, ও সন্তান তোমার কেমন লাগে? আব্দুর রহমান তুমি শুধু মাথা ঝাঁকাও, শুধু মাথা ঝাঁকাও। তখন আমি মাকে বললাম, তখন আমি আল্লাহকে বললাম, আল্লাহ আমার হায়াত যদি এখন 20 বছর থাকে, এই 20 বছরের হায়াত আমার সন্তানকে দিয়ে দাও। আল্লাহ আকবার বলেন। আমার এই 20 বছরের সন্তানের হায়াত আমার হায়াত আমার সন্তানকে তুমি দিয়ে দাও। আল্লাহ আমার সন্তানকে জীবন ভিক্ষা দিয়ে দাও। তখন ঘরের দরজা পড়ে যায়, আর যখন মার দরজার ঘরে ঢোকা দেয়, মা ডাক দিয়ে বলে, আব্দুর রহমান রে, খবরদার রাত একটা বেজে গেছে, আমার ঘরে তুই পা ঢুকাবি না, আমাকে আঘাত করেছিস, মেরেছিস বাবা, খবরদার আর মারবি না। আমার সারা শরীরে কম্পন শুরু হয়ে গেছে, গায়ে জ্বর এসে গেছে। কয় মা দরজা খোলো, মা কয় না দরজা খুলবো না। এক পর্যায়ে দরজা যখন খুলে ভিতরে ঢুকে গেছে, আব্দুর রহমানের মা জ্বর অবস্থায় দাঁড়া বলতে যে, খবরদার একটি কদম যদি তুই আমার দিকে অগ্রসর হই, তোর পা এখন প্যারালাইজ হয়ে যাবে, আমি আল্লাহর আদালতে বিচার দিয়ে দেবো, খবরদার তুই আমার গায়ে হাত দিবি না। কয় না, আমি তোর গায়ে হাত দেওয়ার জন্য আসি নাই। সঙ্গে সঙ্গে পাটা জড়ায় দিয়েছি, চোখের পানি কলের কান্দে, মা মা রে, ও মা, তোর আমি আঘাত দেওয়ার জন্য আসিনি,
তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমারে মাফ করে দাও। আল্লাহু আকবার বলুন। মা চিন্তা করেছে সন্তান কে তোরা এত ওয়াজ শোনাইলো, পরে কেউ ওয়াজ শোনায় নাই, আমি ওয়াজ শুনেছি আমার সন্তান আব্দুল সালামের কাছে। আমি ঘরের মধ্যে ঢুকতে আর ঢুকতে পারি না, আমি দুর্গন্ধ ভিতর দিকে যাওয়ার আসল যাওয়া যায় না। কি হয়েছে বলে দেখে আমার বিবি বিকাল বুকের উপর আমার সন্তান পায়খানা প্রসাব করে দিয়েছে, আর ও অবস্থাতে কেমন করে মা কেমন করে বুকের উপর রেখে দিয়েছে। আব্দুর রহমানের মা চোখের পানি পড়ায় কারণ আব্দুর রহমান রে, তোর সন্তান যেমন তোর বিবি বুকের উপর রেখে দিয়েছে, আর আমি এই বুকের উপর কতদিন তোকে আমি লালিত পালিত করেছি, তোর বাবা মারা গেছে, তোকে আমি লালিত পালিত করেছি, তোকে আমি একটু কাটার আশ্রয় দিতে দেই নাই রে সন্তান। আব্দুর রহমান আবারও বুকে তুলে ধরায় বলে, বলে মা তুমি যদি ক্ষমা না করো আমি তোর পা আমি ছাড়বো না। আমার ভাইরা, তাহলে বড় রত্ন, বড় বন্ধু, মা বাপের চাইতে বড় আত্মীয় দুনিয়াতে আর কেউ আছে? একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ আছে? বলেন বলেন বলেন, কেউ আছে? বলেন, কেউই নাই। এই জন্য কবি কত সুন্দর বলে, আমার সঙ্গে সবাই বলেন, বাবা মায়ের কথা মতো যে জোর বলেন, জোরে বলেন, বাবা মায়ের কথা মতো যে জন চলে না, আল্লাহ রসুলের কাছে সে জোর পাবে না। রসুল বলে ও হে উম্মত, মানবি না তুই দিন, মক্কায় গেল রক্ষা নাই তোর কিয়ামতের দিন। আবু খাইবি সেদিন মানবি না তুই দিন, মক্কায় গেল রক্ষা নাই তোর কিয়ামতের দিন। বাপ মাকে কষ্ট দিয়ে কোন দুনিয়া আখিরাত কোন জামানাতে আপনি শান্তি পাইবেন না, কখনোই সম্ভব নয়। ওই জন্য মোহতারাম মুআজ্জাজ হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, বাপ মার খেদমত করবেন, ইমানি আন্দোলন করবেন। ইমানি আন্দোলন কি? যেই কাজ করলে মানুষের মধ্যে ইমান আসে, ইমান পয়দা হয়, ইমান আসে, সেই কাজ করবে। গাঁজা, মদ, তারপরে আরো কি নেশা আছে না? আমাদের পারফরের কি গাঁজাখোর আছে? আমার তো চোখে পড়ে না। আপনার না না না, এই কথা বলা যাবে না। কারণ হলো যারা এই কথা শুনতেছে তারা বলতেছে আমাদের বিরোধিতা করতেছে না, আমার এই কথা থেকে তারা হয়তো আগামীকাল থেকে গাঁজা খাওয়া বন্ধ করে দিবে। তারা আবার গান বাজাইছে কি জানেন? শোনো দুনিয়ার গান খোর করি আমি নিব দিন, আখেরাতে সবই পাবি গাঞ্জা পাবি না। তার মানে বোঝাচ্ছে মরার খাওয়া খায়ালে আখেরাতে কিন্তু আর গাঁজা পাবি না। আল্লাহ বলে ওরা তাস্তাহি আনফুসুকুম, জান্নাতীরা যা পাবে আল্লাহ তাই দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওলা তাস্তাহি আনফুসুকুম, জান্নাতীরা যা পাবে। আমিও বলেছিলাম দুনিয়ার বেনামাজি নামাজ কেন পড়ো না,
সোনা দুনিয়ার বেনামাজি, নামাজ কেন পড়ো না? মারা গেলে আগুন ছাড়া কিছু পাইবা না। কথা বলেন ঠিক কিনা করে বলেন? সোনা দুনিয়ার বেনাম, আমার এখানে বেনামাজি নাই, এখানে যারা আছেন তারা এখনো বেনামাজি নাই। তারা হয়তো আজকে থেকে নিয়ে করে ফেলছেন যে আল্লাহ আগামীকাল ফজরের থেকে ইনশাআল্লাহ ফজরের নামাজ যখন আজান হবে আমরা সবাই কিসের শীত আর কিসের ল্যাপ, 101 ল্যাপকে লাথি দিয়ে আল্লাহর ডাকে আল্লাহর ঘরে আমরা নামাজ আদায়ের জন্য ইনশাআল্লাহ আমরা যাবো। আল্লাহু আকবার বলুন। রাজি আছেন হাত লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
যাই, এখানে তোমরা নামাজি আগামীকাল ইমাম সাহেবের কাছে আমি জিজ্ঞাসা করবো যে তোমার মসজিদে কয়জন মুসল্লি হয়েছিল ফজরের নামাজে। এই ছাড়া বোঝা যাবে যে আপনারা কি মুসলমান, পাক্কা মুসলমান নাকি কি মুসলমান বুঝতে পারবো ইনশাআল্লাহ। তাহলে বাপ মার খেদমত করতে হবে, আল্লাহ পাকের হুকুম মানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমাকে জীবন চালাইতে হবে। এই কাজ যদি কয়টা করে নিয়ে যেতে পারি তাহলে বোঝা যায় যে দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে রাখছে। আর যদি এটা না করেন তাহলে ধরা খেতেই হবে। কি বল, কেমন ধরা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আল্লাহ যারা ধরবে তারা পাকড়া করে ফেলবে। কবি বলেন, নদী পথে নৌকা চালা।